ডক্টর মোহাম্মদ ইউনূসের কন্যা মনিকার অজানা গল্প। সম্প্রতি দেশের মিডিয়ায় আলোচনায় এসেছে শান্তিতে নোবেল বিজয়ী বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা ইউনূস। ব্রিটিশ সংবাদ মাধ্যম চ্যানেল ফোরকে দেওয়া এক সাক্ষাৎকার প্রচারের পর বাংলাদেশের মিডিয়ায় আলোচনায় আসেন ইউনূস কন্যা মনিকা, যিনি ইউনূসের বড় মেয়ে, কিন্তু অনেকে হয়তো তার সম্পর্কে বিস্তারিত জানেন না। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা ইউনূস বাবার নোবেল জয়ের পর নয়, বরং এর আগে থেকেই স্বনামে ও স্ব-অবস্থানে নিজেকে বিখ্যাত করেছেন। তিনি মার্কিন সোপ্রানো সঙ্গীত শিল্পী, যিনি বিখ্যাত অপেরা দল নিউ ইয়র্ক মেট্রোপলিটন অপেরা সহ বিভিন্ন অপেরা এবং সঙ্গীত দলের সঙ্গে সঙ্গীত পরিবেশন করে থাকেন। যুক্তরাষ্ট্রের দৈনিক পত্রিকা the New York Times, Charleston City Paper এবং পাম বিচ ডেইলি নিউজ মনিকার কণ্ঠের ভূয়সী প্রশংসা করেছে। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকার জন্ম 1979 সালে চট্টগ্রামে হলেও তার বেড়ে ওঠা মা ভেরা ফরস্তেনকোর সঙ্গে যুক্তরাষ্ট্রে। মনিকার মা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক জার্সিতে বসবাসকারী রাশিয়ান বংশোদ্ভূত ভেরা ফরস্তেনকো। 1967 সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করার সময় মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার পরিচয় হয় এবং 1970 সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু মনিকার জন্মের কিছুদিনের মধ্যেই তার পিতামাতার বিচ্ছেদ ঘটে। পরে মনিকার মা মেয়েকে নিয়ে আমেরিকায় চলে যান। সেখানে তিনি নিজের বাবা মায়ের সঙ্গে বসবাস শুরু করেন। এরপর থেকে ডক্টর ইউনূসের সঙ্গে মেয়ের যোগাযোগ ছিল কম। 13 বছর বয়সে মনিকা ম্যাসাচুসেটসের প্রখ্যাত ট্যাঙ্গেলউড মিউজিক সেন্টারে ভর্তি হন। সেখানেই তিনি পেশাদার অপেরা শিল্পী হিসেবে পরিচিতি পান। 1997 সালে প্রখ্যাত লরেন্সভিল স্কুলে ভর্তি হবার পর তিনি জুলিয়ার্ড স্কুলে ভর্তি হন। সেখান থেকেই তিনি ভোকাল পারফরমেন্সে স্নাতক ডিগ্রি নেন। ছোটবেলা থেকে বাবাকে না দেখলেও মনিকা 2004 সালে ইউনূসের সঙ্গে যোগাযোগ করেন। 2005 সালে বাবার সঙ্গে দেখা করতে তিনি বাংলাদেশে আসেন। জানা গেছে, মনিকা আরেক অপেরা শিল্পী ব্র্যান্ডন রেনল্ডসকে বিয়ে করেন।
বাপ্পি মাহমুদ, অন্য ধ্বনি।